এক সাধারণ কৃষক অনিরুদ্ধ তার জীবনের সবটুকু ভালোবাসা আর শ্রম দিয়ে তার একমাত্র মেয়ে রিয়াকে বড় করেন। রিয়ার স্বপ্ন ছিল বিদেশ গিয়ে পড়াশোনা করার, আর বাবা অনিরুদ্ধের স্বপ্ন ছিল মেয়েকে সুখী দেখা। মেয়ের স্বপ্ন পূরণের জন্য অনিরুদ্ধ তার জীবনের শেষ সম্বলটুকু, তার ভিটেমাটি বিক্রি করে দেন। রিয়া যাওয়ার আগে বাবাকে কথা দিয়েছিল, বাবা, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। অনিরুদ্ধের চোখে তখন শুধু ছিল এক বুক আশা। সেই থেকে শুরু হয় তার দীর্ঘ অপেক্ষা। প্রতিদিন সকালে তিনি তাদের উঠোনের সেই বেতের চেয়ারে বসে থাকতেন, যেখান থেকে তার মেয়ে শেষ বিদায় নিয়েছিল। তিনি প্রতিদিন রিয়ার পাঠানো চিঠি পড়তেন। দিন, মাস, বছর কেটে যায়। উঠোনের ছোট্ট আমগাছটি বড় হয়, তাতে ফল আসে, আর অনিরুদ্ধের মাথায় পাকা চুলের সংখ্যা বাড়তে থাকে। ২৫ বছর পর যখন অনিরুদ্ধের সব আশা প্রায় শেষ, তখন হঠাৎ একটি চিঠি আসে। এটি ছিল রিয়ার চিঠি। কাঁপতে কাঁপতে তিনি চিঠিটি খোলেন, কিন্তু সেই চিঠিতে কোনো ভালো খবর ছিল না। সেখানে লেখা ছিল, বাবা, আমি আর ফিরব না। আমি এখানে আমার নতুন জীবন শুরু করেছি। চিঠিটি পড়ার পর অনিরুদ্ধের চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। সেই জল মাটিতে মিশে যায়, আর তার ২৫ বছরের প্রতীক্ষা যেন সেই মুহূর্তেই শেষ হয়। তিনি বুঝে যান, তার জীবনের এই অপেক্ষা আর কখনো শেষ হবে না। শুধু স্মৃতিটুকুই এখন তার বেঁচে থাকার অবলম্বন।